আমরা তাওহীদি জনস্থ কারুর সাথে নত করব না। আমার আল্লাহ করছে কে রে, আমি তোমাকে অর্ডার করতেছি, তুমি আমার আদম আলাইহিস সালামকে সিজদা করো না। আল্লাহ, উনি এখন বলতেছে আল্লাহ আপনার হুকুম মানি, তবে আদমকে সিজদা করব না। নাউজুবিল্লাহ। আলোচনা ভাঙা হোক আর খারাপ হোক আর ভালো হোক, আলোচনা শুনে মজা লাগবে। কারণ শয়তানকে কাছে নিয়ে বসলে আপনার বগলের তলায় যদি শুটকি মাছ নিয়ে বসেন, সারা চৌদিঘি, সারা নন্দীগ্রাম, চালা, তারপরে মাটিহাঁস, সব এলাকা দেওতা ঘুরে আসবেন। কেরে খালি শুটকির গন্ধ বের হয় কোথা থেকে? বলতেছে তোমার বগলের নিচেই তো শুটকি মাছ। বগলের নিচে শয়তানকে নিয়ে বসেন না বাবা, শয়তানকে তাড়িয়ে নেন। আলোচনা সামান্য হলেও ভালো লাগবে। লা
ইলানি বড় বেদনা, আমি বারবার যেতে চাই মাদিনা। দয়ার আল্লাহ দয়া করে দল, আসিয়া খেলে রিসালাতের খেলা, আসিয়া খেলে বাইয়াতের খেলা। ফিরাউন দিল তার কত জ্বালা, আল্লাহ বলেন ফেরেশতারা, আল্লাহ বলেন ফেরেশতারা, খুলে দাও জান্নাতের সকল তালা। বার বান্দাই ডাকলে আল্লাহ, একবার বান্দাই ডাকলে আল্লাহ, সত্তর বার হাজির আছি বলেন আল্লাহ। আল্লাহ ডেকে ওলি হইলেন যিনি, ডেকে পীর সাহেব হইলেন যিনি, ডেকে ওলি হইলেন যিনি, শাহজালাল রহমতুল্লাহ নাম যার।
খুশি করার জন্য কোনো লাফালাফি ঝাপাঝাপি করবেন না, এদিক সেদিক খেলাধুলার দরকার নাই। শুধু আমার মালিককে খুশি করার জন্য অন্তরের চক্ষুকে বন্ধ করে আমার আল্লাহকে একটু ডাকেন। আল্লাহ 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 আল্লাহু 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চৌদিঘী হাফিজিয়া ও ফুরকানিয়া মাদ্রাসা। হিংসা, মিথ্যা, এগুলো শয়তানের গুণ। যাদের ভেতরে এই বদগুণগুলো থাকবে, সারা জীবন নামাজ, রোজা, হজ, যাকাত, কিসের ওয়াজ মাহফিল আর কিসের কি, কোনো কিছুতে আপনার নসিব হবে না, শয়তানের গুণ নিয়ে মরা লাগবে। আমার সামনে আমার সম্মানিত বন্ধুবর মেহেদী হাসান, আমার সামনে উপবিষ্ট মুরব্বিন একরাম, তরুণ যুবক কিশোর হিরকণ্ড রতরাজি, পর্দানিশীন আম্মাজান মা বোন মেয়েরা, নেট জগৎ থেকে যারা দেশ বিদেশ থেকে আমাদের সাথে সম্পৃক্ত আছেন এবং আজকেও যারা আমাদের সাথে সম্পৃক্ত আছেন, সামনেতেও যারা থাকেন, ভবিষ্যতেও যারা থাকবেন বলে আশা করেছেন, আমি গুনাহগার খাকসার নালায়েক সকলের জন্য দোয়া করছি আল্লাহ পাক যেন আজকের এই মাহফিল আমাদের সকলের জন্য দুনিয়াতে রোগমুক্ত, শোকমুক্ত, গায়েবী মদতপূর্ণ, আল্লাহ পাকের সন্তুষ্টিপূর্ণ মাহফিল হিসেবে কবুল করে নেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। বাবা, কোনো দলের পক্ষে দোয়া হয়েছে নয়, কোনো দলের স্বার্থ নয়, ব্যক্তির স্বার্থ নয়, নিজেকে জাহির নয়, প্রচার নয়, প্রসার, শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ এবং রসুলকে সন্তুষ্ট।